প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় হতে বেতন ও মজুরি অংশ থেকে যশোর বোর্ড 2025 সালের বোর্ড কোয়েশ্চনটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রশ্নটি ভালো করে পড়তেছি, তোমরা মনোযোগ দিয়ে একবার শোনো। একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানের শ্রমিকরা প্রতিদিন 8 ঘন্টা কাজ করে। শুক্রবার ছুটির দিন। স্বাভাবিক মজুরির হার ঘন্টা প্রতি 20 টাকা। ওভারটাইম মজুরি স্বাভাবিক মজুরি হারের দ্বিগুণ। প্রিয় শিক্ষার্থীরা, যদি স্বাভাবিক মজুরি হার যদি প্রতি ঘন্টায় যদি 20 টাকা হয়, অতিরিক্ত সময় যে কাজটা করব সেখানে ওই টাকার দ্বিগুণ করে মজুরি দেবে। শ্রমিকরা মহার্ঘ ভাতা বাবদ স্বাভাবিক মজুরির 10% পাবে, যাতায়াত ভাতা বাবদ 15% এবং বাসস্থান ভাতা বাবদ 50% ভাতা পায়। স্বাভাবিক মজুরির 10% অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে কর্তন করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে কর্তন শুধুমাত্র একটা আছে, ভবিষ্যৎ তহবিলে কর্তন। নিচে এক সপ্তাহে তিনজন শ্রমিকের প্রকৃত কার্যঘণ্টা দেওয়া হলো। করিম ওই সপ্তাহে 50 ঘন্টা কাজ করছে, রহিম 60 ঘন্টা, ফাহিম 72 ঘন্টা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভালো করে প্রশ্নটি পড়লাম। এখন নিচের প্রশ্নগুলো সমাধান করব। প্রথম প্রশ্ন বলছে, ক নম্বর প্রশ্ন বলছে ওভারটাইম বাবদ কে কত মজুরি পাবে। তাহলে ওভারটাইম মানে হচ্ছে অতিরিক্ত সময়। যদি প্রতিদিন যদি আমরা 8 ঘন্টা করে কাজ করি, সপ্তাহে যদি শুক্রবার একদিন বন্ধ থাকে, 6 দিন, 7 দিন থেকে একদিন যদি বন্ধ থাকে, 6 দিন কাজ করি, তাহলে 6 আটা 48 ঘন্টা কাজ করি। স্বাভাবিক কর্মঘন্টা হচ্ছে 48 ঘন্টা। করিমে ওই সপ্তাহে 50 ঘন্টা কাজ করছে, তাহলে 50 থেকে 48 বিয়োগ করলে অতিরিক্ত কয় ঘন্টা কাজ হচ্ছে সেটা বের করে ফেলতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি ক নম্বর প্রশ্নটি সমাধান করে দেখাচ্ছি। ওভার টাইম মজুরি পরিমাপ নির্ণয়। করিম 50 ঘন্টা ওই সপ্তাহে কাজ করছে, ওদের স্বাভাবিক কর্মঘন্টা ছিল 48 ঘন্টা। তাহলে এটা কিভাবে বের করছি? ওরা সপ্তাহে 6 দিন কাজ করছে, প্রতিদিন 8 ঘন্টা করে, তাহলে 48 ঘন্টা এটি আমরা স্বাভাবিক কর্মঘন্টা। তাহলে 50 থেকে 48 বিয়োগ করলে অতিরিক্ত ঘন্টাটা বের হয়ে যাবে। ওরা স্বাভাবিক কর্মঘন্টার মধ্যে 20 টাকা করে মজুরি পায়, অতিরিক্ত সময়ে তার দ্বিগুণ।
এরপর হচ্ছে রহিম কাজ করছে 60 ঘন্টা, 48 ঘন্টা বিয়োগ করব, তাহলে অতিরিক্ত সময়ের সাথে 20 গুণ 2 দিয়ে দেব। তারপর হচ্ছে ফাহিম, ফাহিম কাজ করছে 72 ঘন্টা, 48 ঘন্টা বিয়োগ করব। ওরা 20 টাকা করে মজুরি পায় প্রতি ঘন্টায়, কিন্তু অতিরিক্ত সময় কাজ করলে তার দ্বিগুণ হয়ে যাবে। তাহলে এই কাজটি আমরা করে দেখাই। 50 বিয়োগ 48 2 গুণ 20 গুণ 2, তাহলে হচ্ছে 80 টাকা। করিমে পারছে 80 টাকা। এরপরে ঠিক সেম ভাবে আমরা রহিমেরটাও বের করি, 60 বিয়োগ 48 গুণ 20 গুণ 2, তাহলে 780 টাকা। ফাহিমেরটা ঠিক সেম ভাবে 72 বিয়োগ 48 সমান গুণ 20 গুণ 2, 960 টাকা। তাহলে তিনটা টাকা আমরা যোগ করে দিতে পারি, 1520 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ওভারটাইম মজুরি কিভাবে নির্ণয় করছি তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। শিক্ষার্থীরা, আমরা খ নম্বর প্রশ্নটি শ্রমিকের মোট মজুরি পরিমাণটি নির্ণয় করে দেখাচ্ছি। বিবরণ: করিম, রহিম, ফাহিম। মূল মজুরি। ওরা 6 দিন কাজ করে 8 ঘন্টা করে 20 টাকা করে। তাহলে আমরা এটি গুণ করে প্রত্যেকজন এর এখানে টাকাটা বসে দেব। 6 গুণ 8 গুণ 20, 960 টাকা, 960 টাকা, 960 টাকা। এরপর হচ্ছে ওভারটাইম মজুরি। ওভারটাইম মজুরিটা মোট উপার্জনের মধ্যে আসবে। ওভারটাইম ওভারটাইম মজুরিটা আমরা ক নাম্বারে পাইছি, সেটি আমরা বসাই দেবো 80, 480, তারপর 960। এরপর হচ্ছে ওভারটাইম মজুরির পর হচ্ছে মহার্ঘ ভাতা বাবদ স্বাভাবিক মজুরি 10%। তাহলে স্বাভাবিক মজুরি হচ্ছে ওটা 960 টাকা করে পার্সেন্ট, সেখান থেকে ও কত পার্সেন্ট ধরতে হবে? 10% ধরবো মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতা। তাহলে 960 টাকা গুণ 10% 96 টাকা। প্রত্যেকজনে ঠিক সেম টাকা পাবে, কারণ ওদের প্রত্যেকজনের স্বাভাবিক মজুরি সেম টাকা। মহার্ঘ ভাতার পর হচ্ছে যাতায়াত ভাতা বাবদ 15% পাবে। তাহলে যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা 15% পাবে। মূল মজুরি পার্সেন্ট গুলো সবগুলো ধরবো আমরা মূল মজুরি থেকে। 960 গুণ 15% 144 টাকা, 144 টাকা। যাতায়াত ভাতার পর হচ্ছে বাসস্থান ভাতা 50% পাবে। বাসস্থান ভাতা পাবে 50%, 960 গুণ 50%, 960 গুণ 50% 480 টাকা, 480 টাকা, 480 টাকা। তাহলে উপার্জনের মধ্যে মোট মজুরির মধ্যে আর কিছু আসবে না। তাহলে আমরা এগুলো এখন যোগ করে দেব। 960 যোগ 80 যোগ 96 যোগ 144 যোগ 480, তাহলে 1760 টাকা। তাহলে করিমেরটা পাইছি, রহিমেরটা ঠিক সেম ভাবে যোগ করে দেব। 960 যোগ 480 যোগ 96 যোগ 144 যোগ 480, 2160 টাকা। এরপরে ফাহিমেরটা যোগ করব। 2640 টাকা।
মোট মজুরি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করে দেখালাম। খ নম্বর প্রশ্নটি হচ্ছে মোট মজুরির পরিমাপ নির্ণয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা মোট মজুরির পরিমাপটি নির্ণয় করে দেখালাম। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো, অবশ্যই সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে প্রশ্ন হচ্ছে শ্রমিকের নিট মজুরির পরিমাপ নির্ণয় করো। নিট মজুরিটা কিভাবে বের করব? মোট মজুরি থেকে মোট কর্তনটি বাদ দিলে আমরা পেয়ে যাব নিট মজুরি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করে দেখাই। বিবরণ, করিম, রহিম, ফাহিম। আমাদের গ নম্বর প্রশ্ন বলছে শ্রমিকের নিট মজুরি নির্ণয় করো। নিট মজুরিটা হচ্ছে মোট মজুরি থেকে মোট কর্তনটি যখন বাদ দেবো আমরা নিট মজুরিটি পেয়ে যাব। তাহলে আমরা খ নম্বর প্রশ্নের মধ্যে মোট মজুরিটি পাইছি, তাহলে সেখান থেকে আমরা দেখে দেখে মোট মজুরিটি বসে দেবো। মোট মজুরি তাহলে কত? করিমে পাইছে 1760 টাকা, রহিমে পাইছে 2160 টাকা, আর ফাহিমে পাইছে 2640 টাকা। বিয়োগ কর্তন সমূহ, কর্তন সমূহটা বাদ দিয়ে দেব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে কর্তন আছে শুধুমাত্র ভবিষ্যৎ তহবিল, কত পার্সেন্ট? 10%। কোন টাকার উপর? স্বাভাবিক মজুরি। তাহলে স্বাভাবিক মজুরি ওদের হচ্ছে 960 টাকা। আমরা খ নম্বর প্রশ্নের মধ্যে মূল মজুরি যেটি পাইছি এটা হচ্ছে এখান থেকে পার্সেন্টটি আমরা বের করব। ভবিষ্যৎ অনুমোদিত ভবিষ্যৎ তহবিল কত পার্সেন্ট? 10%। তাহলে 960 টাকার 10% হচ্ছে 96 টাকা, 96 টাকা, 96 টাকা। মোট মজুরি থেকে যখন কর্তন বাদ দিয়ে দেব তখন আমরা পেয়ে যাব নিট প্রদেয় মজুরি।
প্রিয় শিক্ষার্থী, 1760 বিয়োগ 96, 1664। এরপর হচ্ছে 2160 বিয়োগ 96, 2064। 2640 বিয়োগ 96 টাকা, 2544 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নিট মজুরি বা নিট পদে মজুরিটা কিভাবে বের করছি? মোট মজুরি থেকে নিট মজুরি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নিট মজুরিটা কিভাবে বের করছি? মোট মজুরি খ নম্বরে যে মোট মজুরিটা পাইছি সেটি উপরে বসাই দিছি। এরপরে কর্তনটি বাদ দিয়ে আমরা যে টাকাটা পাইছি এটি হচ্ছে নিট মজুরি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রশ্নটির সমাধান বুঝতে পারছো। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।